হাই সবাইকে। তো গায়ে হলুদের পরে একটু খাওয়া দাওয়া করে রেস্ট নিলাম। সন্ধে নেমে এসেছে, তার মধ্যে মামা দাদু চলে এসেছে আমার মামা বাড়ির থেকে আর কি। এদিকে সব লাইট জ্বলার পরে কি সুন্দর লাগছে। আর এখানে কোণে হাওয়া লাগিয়ে ঘুরছে, মানে বসে আছে, কেন না মেকআপ আর্টিস্ট আসেনি। এদিকে আশীর্বাদ পর্বও চলবে। তো আশীর্বাদ হওয়ার পরে ভাই এদিকে রেডি হয়ে গেছে, ও বড় জামাই বলে কথা। আর মেকআপ আর্টিস্ট চলে আসার পরে দেখো ও রেডি হচ্ছে। দেখো এদিকে ও রেডি হচ্ছে, আর এদিকে রিঙ্কির বরের এন্ট্রি দেখো, বর মশাই চলে এসছে। ও প্রায় রেডি হয়ে গেছে, কিন্তু আমি এগুলো কিছুই দেখতে পারিনি, কারণ আমি এবং পিঙ্কি দুজনেই মেকআপ আর্টিস্টের কাছে রেডি হব, তার জন্য। রিঙ্কি অলমোস্ট রেডি। কি যে দুর্ভাগ্য আমার, কি বলবো, এগুলো কিছুই দেখতে পাইনি। দীপু ভিডিও করেছে, তার মাধ্যমে আমি দেখতে পেয়েছি। এগুলো দুষ্টুমি দেখো, সুরাজদার মাথায় টোপর পরিয়ে দিয়েছে। আর এই দেখো দুই টোনাটুনি, কি মিষ্টি লাগছে।
এত পায়ে হচ্ছে কেন বল?
তো বরমশাই আসার পর না এগুলো দেখলে বোঝা যায় যে কি অত্যাচারটা হয়। এবং সর্বশেষে আমি রেডি হয়ে বেরিয়েছি এবং পুরো বিয়েটা কমপ্লিটলি দেখেছি। আর দীপু একটা স্কাই কালারের পাঞ্জাবি পরেছিল, আমি পিঙ্ক, দেখতেই পাচ্ছ। আমাকে কেমন লাগছে জানিও অবশ্যই। আমার মনে হচ্ছে আমার ঠিকঠাক লাগছে, মানে মিষ্টি লাগছে। তোমরা কেমন লাগছে জানিও আর কি। আর এই যে বসে বসে বিয়ে দেখছি, শেষের দিক থেকে যা হয়েছে সমস্ত কিছু দেখতে পেয়েছি নিজের চোখে। আর এই সময়টা সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়, ঐতিহাসিক সময় যেটাকে বলে সিঁদুরদান পর্ব, এটা আমি দেখতে পেয়েছি। খুবই খুশি যে আমি শেষটুকু দেখতে পেয়েছি। এই যে দীপু, হাসি হাসি মুখ। আর এই যে সপ্তর্ষি মণ্ডল কি তারা দেখতে হয়, তার জন্য সবাই বাইরে এসেছি। তো আমি তো কোনো তারাই দেখতে পাইনি, দেখার কথা না, তো ওরা দেখতে পেয়েছে কিনা জানি না। আর এই যে বিয়ে কমপ্লিট। তো বিয়ে কমপ্লিট হওয়ার পরে আমার মা দিল গিফটটা, একটা ছোট্ট উপহার, সামর্থ্য অনুযায়ী মা দিয়েছে, সেটাই দেখছিল, বলল মিষ্টি হয়েছে, সুন্দর হয়েছে। তো তারপরে সবাই মিলে খেতে যাচ্ছিলাম। দেখো আমি এখানে কিছু গান চলছিল, আমি না মানে নামতে নামতে, মানে ঢাল থেকে নামতে নামতে আমি নাচতে শুরু করে দিয়েছি গানটাতে। তো সবাই মিলে খাওয়া দাওয়া মানে শেষ করলাম। অনেক রাত, তখন রাত 1টা বাজে। এত সুন্দর মুহূর্তটা আমি ক্যাপচার করেছিলাম ভিডিওর মাধ্যমে। দেখো সুবতী পিঙ্কিকে খাইয়ে দিল। তো খাওয়া দাওয়ার পরে আমরা সবাই মিলে বাসরাত জাগতে ব্যস্ত হয়ে পড়েছি। চেঞ্জ ফেঞ্জ করে দেখো সবাই হাসাহাসি করছে, গল্প করছে, রাতটা খুব সুন্দর কাটছিল। তো এই ভিডিওটা হচ্ছে পার্ট 3 এর ভিডিও, তো পরের ভিডিওর জন্য ওয়েট করো। টাটা।